জন্য আমি প্রথমে আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য জনাব শামসুল আলম দুদু, জয়পুরহাট এক। আপনার সময় পাঁচ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম। মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনীত ধর্ম আলোচনার সুযোগ প্রদান করায় আমি আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকে মহান সংসদে বক্তব্য দেওয়ার সুযোগ পাওয়ায় মহান রাব্বুল আলমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। আর বক্তব্যের শুরুতেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীন মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ পঁচাত্তরের পনেরোই আগস্টের কালরাত্রিতে ঘাতকের নির্মম বুলেটে যারা শাহাদত বরণ করেছেন, আমি সকলে আত্মার মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, মহান বাংলা ভাষা আন্দোলন শুরু করে বিভিন্ন গণতান্ত্রিক প্রগতিশীল আন্দোলনে যারা আত্মা দিয়েছেন, আমি সকল আত্মার মাগফিরাত কামনা করছি। জেলখানা আমার জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মুন্সি এসা কামরুজ্জামানকে আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। মহান মুক্তিযুদ্ধে ত্রিশটা শহীদ দু লক্ষ মহাবলের শ্রমের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আমাকে তিন তিনবার মনোনয়ন দিয়ে এই মহান সংসদে আসার সুযোগ করে দিয়েছেন। আজকে সে কারণেই আমি আজকে সংসদে আসতে পেরেছি এবং যারা আমাকে ভোট দিয়ে আমার এলাকার মানুষ, আমার এলাকা জয়পুরহাট এক আসন, জয়পুরহাট সদর পাঁচবিবি থানা মিলাম আমার নির্বাচন এলাকা, এই এলাকার জনগণকে আমি গভীর কৃতজ্ঞতা এবং উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। মাননীয় স্পিকার, সময় অত্যন্ত স্বল্প, মহান রাষ্ট্রপতি ভাষণের উপর কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমি এটুকু বলতে চাই, আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে অভাবনীয় উন্নয়ন হচ্ছে, সে সেই সম্পর্কে একটি সুন্দর একটি ভাষণ মাননীয় মহামান্য রাষ্ট্রপতি আমার দিয়েছেন। এই যে ডেভেলপমেন্টের সমস্ত কিছু আজকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন, এই জন্য আমি আপনার মাধ্যমে মহারাষ্ট্রপতিকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার এলাকার ছোট্ট দু একটি কথা বলেই আমি অন্য প্রসঙ্গে চলে যাবো। মাননীয় স্পিকার, আমাদের জয়পুরহাট জেলা হাসপাতাল দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট করায় আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট প্রশাসন অনুমোদন পেলেও এখন পর্যন্ত দুশো পঞ্চাশ শয্যার মতে ওইভাবে কাঠামোগত জনবল এখনো দেওয়া হয় নাই। আমার ডায়ালিসিস আছে, মেশিন আছে, আমাদের আইসিইউ আছে, কিন্তু জনবল হবে এগুলো আমরা চালাতে পারছি না। আজকে আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো, অবিলম্বে এই জয়পুরহাট সদর হাসপাতাল অনেকবার আমরা আমরা প্রথম স্থান দিয়ে করছি আমরা এই সেবার কারণে, সেই হাসপাতালটিকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের যাবতীয় জনবল এবং অন্যান্য কাঠামো যে বিষয়গুলো আছে তা দেওয়ার জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী আমি অনুরোধ জানাচ্ছি। আবার উপজেলা পাঁচ বিবি জয়পুরহাট সদরে আমরা নির্বাচন রেখা পাঁচ বিবি উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে এত রুগী মাননীয় স্পিকার, সেখানে পঞ্চাশ সদস্য বিশিষ্ট শয্যা হওয়ার কারণে আমাদের রুগীরা অত্যন্ত কষ্ট করে মেসেজে তাদের চিকিৎসা ব্যবস্থা করতে হচ্ছে। আমি আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীকে একশো বেডের শয্যা উন্নীত করার জন্য আমি সবাই আমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমাদের জয়পুরহাটে একটি কৃষি দিবস চিনিকল আছে, জয়পুরহাট সুগার মিল, এই এইটাতে আমাদের অনেক পরিচিত আছে সুগার মিল জয়পুরহাটে, কিন্তু আজকে বাস্তবতা হচ্ছে মানে মুখ থেকে পড়ে যাচ্ছে এই এই কৃষি শিল্প, একমাত্র শিল্প আমার জয়পুরহাটে। আমি দয়া করে আমার মাধ্যমে বাংলাদেশ শিল্পমন্ত্রীকে অনুরোধ জানাবো, অনেক সম্পদ আছে এই সুগার মিলের, যে কোনো বিকল্প ব্যবস্থা ব্যবস্থার মাধ্যমে আমাদের এই যে হাজার হাজার যারা বেকার যুবক, এই যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমি মানুষের মধ্যে অনুরোধ জানাচ্ছি। আমার কিছু ব্রিজ আছে, ইয়া আমাদের ছাত্রনেতা মেহেদী ছাত্রনেতা ফারুক, যাকে শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় হত্যা করেছিল, তার স্বপ্ন ছিল তার বাড়ির সামনে একটা যমুনা নদী, সেই যমুনা নদীর উপরে ব্রিজ হবে, সেই ব্রিজের উপর দিয়ে সে বিশ্ববিদ্যালয় পড়াশোনা করতে যাবে। ব্রিজটা আজও আমরা করতে পারিনি মাননীয় স্পিকার। আমি আপনার মাধ্যমে মাননীয় স্থানীয় সরকার পল্লী সমবায় মন্ত্রীর মধ্যে থেকে আমি ব্রিজটি নির্মাণ করার জন্য অনুরোধ করছি। এবং আমাদের আটাপাড়া ব্রিজ এবং আরেকটি ব্রিজ আছে মাননীয় স্পিকার, সে ব্রিজ করার জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় স্থানীয় সরকার মন্ত্রীকে অনুরোধ জানাচ্ছি। আমাদের অনেক ডেভেলপ হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী এত এত দিয়েছে,
এক মিনিট মাননীয় সদস্য।
এত দিয়েছেন, উজাড় করে দিয়েছে আমাদের, সেই জন্য জয়পুর জেলাবাসীর পক্ষ থেকে মানব কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে বলতে চাই, সময় মাননীয় স্পিকার, আজকে মাননীয় প্রধানমন্ত্রী পাচ্ছেন, উনি এগিয়ে যাচ্ছেন বিশ্ব করোনা যে মন্দা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে দিয়েও আবার এগিয়ে যাচ্ছেন। কেন যাচ্ছেন? মাননীয় প্রধানমন্ত্রী হ্যাঁ ভোগ নয়, ত্যাগ এবং সেবার মানসিকতা নিয়ে দেশ পরিচালনা করছেন। সেই কারণেই আজকে দেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। যে পরাশক্তি এবং এই দেশের স্বাধীনতা বিরোধী এবং যারা আমাদের মুক্তি বিরোধ করেছিল তারা সবাই মিলে অনেক চেষ্টা করেছে মাননীয় স্পিকার, তারা তারা আমাদের এই নেত্রী গতি গতিপথ রুদ্ধ করতে পারে নাই। ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু সৎ, সাহসী, নির্ভীক এবং মানবিক নেত্রী, মানুষকে ভালোবাসেন, আজকে সেই কারণে এমন শক্তি নাই যে শক্তি আজকে আমার মাননীয় প্রধানমন্ত্রীকে।
ধন্যবাদ মাননীয় সদস্য।